আজকে টাঙ্গাইল, জামালপুর, ঢাকা এবং অন্যান্য চাঁদপুর বিভিন্ন এলাকা থেকে সংগঠকরা আমরা আজকে এখানে কর্মশালায় উপস্থিত হয়েছি। আজকে 6 জুলাই 2024 খ্রিস্টাব্দ শনিবার। তো আমরা কর্মশালার মূল বিষয় যেটি, সেটি আমরা অনেকবার শুনেছি, জেনেছি। আমরা সারা দেশ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠকেরা বিভিন্ন সময়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে আবেদন সংগ্রহ করেছি। এ যাবৎ 1 কোটি মানুষের আবেদন সংগ্রহ আমরা করেছি। আপনারা জানেন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, এই যে এতদিন ধরে আমরা যে কর্মকাণ্ড করছি, সেই কর্মকাণ্ডের শেষ প্রতিফলন আমরা যে আইনটি করার কথা বলছি, সেটির নাম হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। এই জাতীয় সংস্থার গঠনের যে আইন, সে আইন প্রণীত হয়েছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, এবং আমরা সেই আইনটি আগামী 10ই ডিসেম্বর সকাল 10টায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সম্মুখস্থ পল্টন সড়কে আমরা বাংলাদেশের যত সংগঠক আছি, আবেদনকারী আছি, সবাই জমায়েত হয়ে আইনটি জাতীয় সংসদে জমা দিব এবং এই আইন পাশের মধ্য দিয়েই আমাদের যে মূল লক্ষ্য, আমাদের যে পুঁজি ফেরত পাবার, অর্থাৎ আমাদের টাকা অবৈধভাবে বিদেশে পাচার এবং দেশের মধ্যে পঞ্জীভূত রয়েছে, সেই টাকা এই আইনের মাধ্যমে উদ্ধার হবে, আবেদনকারীরা ফেরত পাবে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত যার যার সামর্থ্য যোগ্যতা অনুযায়ী পুঁজি নেবে পরিশোধযোগ্য ঋণ হিসাবে। সে কারণে এতদিন আমরা যে পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের ফসল আমরা উঠাতে 10ই ডিসেম্বর সকাল 10টায় ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে পল্টন সড়কে আমরা জমায়েত হব। আমাদের প্রস্তাবিত আইন অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে যে আইন, সে আইনটি আমরা জাতীয় সংসদে জমা দিব। এটি আমাদের আহ্বান। আপনারা সবাই আসবেন, কেউ ঘরে বসে থাকবেন না। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।